নমস্কার, আপনারা দেখছেন বাংলার মুখ নিউজ। বাংলার মুখ নিউজে আপনাকে স্বাগত জানাই। নিত্য নতুন খবর পেতে চোখ রাখুন আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন ও শেয়ার করতে ভুলবেন না। আপনার এলাকার সমস্যার সমাধানমূলক খবর জানাতে আমাদের হোয়াটসঅ্যাপ করুন। আপনাদের সমস্যা সমাধানের জন্য খবর আকারে জনগণ ও প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তাদের পৌঁছে দেওয়ার জন্য খবর আকারে প্রকাশ করব আমরা। তাই আমাদের সাথে থাকুন। মোবাইল নম্বর 9775966222। Nandigram বিধানসভার কালীচরণপুরের দুই পরিযায়ী শ্রমিক 26 বছর বয়সী প্রণব দিন্দা ও 30 বছর বয়সী চন্দন দাস গুজরাতে কাজ করতে গিয়ে সেখানে দুর্ঘটনায় মারা যায় কিছুদিন আগে। আজ ওদের বাড়িতে গিয়ে ওদের পরিবারের সাথে সাক্ষাৎ করে ব্যক্তিগতভাবে সামান্য আর্থিক সহায়তা প্রদান করে প্রান্তিক পরিবার দুটির পাশে থাকার আশ্বাস দিলাম। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে এই রাজ্যে খেলা মেলা উৎসব আছে, কিন্তু কর্মসংস্থান নেই। তাই বাধ্য হয়ে রাজ্যের প্রতিটা গ্রামের প্রতিটা পাড়ার কোনো না কোনো বাড়ির একাধিক ছেলে পেটের দায়ে ভিন রাজ্যে কাজের খোঁজে যেতে বাধ্য হচ্ছে। যেখানে 2011 সালে এই রাজ্যে পরিযায়ী শ্রমিকের সংখ্যা ছিল 5 লক্ষ মতো, আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের বদান্যতায় সেই সংখ্যাটা প্রায় 60 লক্ষ ছাড়িয়ে গিয়েছে। শুধু নন্দীগ্রামেই প্রায় 30,000-এর বেশি পরিযায়ী শ্রমিক রয়েছে, যারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে কাজ করেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি করেন তিনি নাকি 3 কোটি চাকরি দিয়েছেন, রাজ্যে এত কাজ আর কত চাই? তাহলে আমার প্রশ্ন, বেকার যুবক যুবতীরা রাজ্য ছেড়ে অন্য রাজ্যে যাচ্ছেন কেন? কেন তাদের পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে যেতে হচ্ছে? আর এই যুবক যুবতীরা এমন নয় যে শিক্ষিত বা অশিক্ষিত শ্রেণীতে বিভক্ত। পরিণত বয়সের ছেলেমেয়েরা, তাদের শিক্ষাগত যোগ্যতা যাই হোক না কেন, সামর্থ্য মতো কাজের সন্ধানে রাজ্যের বাইরে যেতে বাধ্য হচ্ছে। কখনো দুর্ঘটনায় কেউ আহত হচ্ছেন, কেউ আবার মারাও যান। এই দুর্ভাগ্যজনক মৃত্যুর দায় কারোর নয়, কিন্তু যে পরিস্থিতির কারণে এদের বাড়ি ছেড়ে পরিবারের থেকে দূরে থেকে বাইরে যেতে হচ্ছে, সেই পরিস্থিতি সৃষ্টি করার দায় সম্পূর্ণভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর বর্তায়। ইনি যতদিন মসনদে থাকবেন, পশ্চিমবঙ্গের যুবক যুবতীদের কপালের দুঃখ তত বাড়তে থাকবে। পরিযায়ী শ্রমিকের সংখ্যা দিন দিন বৃদ্ধি হবে, এমনটাই চাঞ্চল্যকর অভিযোগ সহ নিজের সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আপনার একটি লাইক, একটি শেয়ার আমাদের নিত্য নতুন খবর পরিবেশন করতে উৎসাহ প্রদান করে। তাই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। নিত্য নতুন খবর পেতে আমাদের ছোট্ট এই ইউটিউব চ্যানেলে নজর রাখুন, সঙ্গে থাকুন। আমাদের দর্শকদের জন্য আগামীতে খুব শীঘ্রই আমরা নিয়ে আসতে চলেছি বিভিন্ন বিষয় নিয়ে লাইভ প্রোগ্রাম। এই প্রোগ্রামের নোটিফিকেশন পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে আমাদের নোটিফিকেশন আপনার ফোনে সবার আগে চলে যাবে।
পশ্চিমবঙ্গে কাজ নেই কি করবে? পশ্চিমবঙ্গে কাজ নেই, 500 টাকার ভাতা আছে। পশ্চিমবঙ্গে কাজ থাকলে কি এরা যায় নাকি বাবা মাকে বাচ্চাদেরকে ছেড়ে দিয়ে?
আপনি আজকে পরিবারের পাশে দাঁড়ালেন।
এটা আমার কর্তব্য। এখানকার মানুষের সঙ্গে আমি বলি আমি আত্মীয়। আমি এমপি ছিলাম, এমএলএ ছিলাম, মন্ত্রী ছিলাম, আজকে এমএলএ বিরোধী দলনেতা, আমার ক্ষমতা যেতে পারে, থাকতে পারে, কিন্তু এদের সঙ্গে আত্মিক সম্পর্ক। আমি সুখে দুঃখে এই গ্রামে বাসন্তী পূজায় ডেকেছিল, আসতে পারিনি, অন্য কাজ ছিল। আনন্দে না থাকি দুঃখে তো আছি, তা আমার কর্তব্যের মধ্যে পড়ে। আমার ব্যক্তিগত যা সামর্থ্য সেই অনুযায়ী দুটো পরিবারকে দিয়ে গেলাম। ওদের পরিবারকে লক্ষ্য নজর রাখার করার দায়িত্ব আমার। আমি স্থানীয় তিন নেতৃত্বকে, আমাদের মন্ডল প্রেসিডেন্ট বটো ভাই, জেলা নেতৃত্ব জয়দেব চন্দন, এদেরকে দায়িত্ব দিয়ে গেলাম। প্রধানের বুথ এটা, আমাদের অমর ভাইয়ের বুথ, পঞ্চায়েত মেম্বারের বুথ। এরা লক্ষ্য নজর রাখবে। কোম্পানি বা যে ঠিকাদার সংস্থাদের নিয়ে গেছিল তার কর্তব্য পালন করেনি, অর্থাৎ যোগাযোগ হয়নি। সে ঠিকাদার সংস্থা অন্ধ্রপ্রদেশে বাড়ি, তার নাম নাম্বার নিয়ে আমি নিজে কথা বলবো। এর জন্য দায়ী পশ্চিমবঙ্গ সরকার, রাজনীতি কিছু নেই। শুধু নন্দীগ্রামেই 30,000 ছেলে বাইরে আছে, হিন্দু আছে, মুসলমানও আছে। মহারাষ্ট্র দেখবেন ভর্তি, উড়িষ্যা ভর্তি, বাঙালি ভর্তি। কেন এটা হয়? এত ছিল না তো।
এখনো
ইনি সবসময় বলেন 3 কোটি চাকরি দিয়েছি, ভর্তি ভর্তি কাজ, আর কত চাই। তারপরেও কেন এই দৃশ্য? অ্যাক্সিডেন্টের জন্য কাউকে আমি দায়ী করব না, কাজ করতে গেছে অ্যাক্সিডেন্ট হয়েছে আলাদা কথা, কিন্তু এরা যাচ্ছে কেন? পাশেরটা 26 বছর, এটা 30 বছর, এসব বাচ্চা, ইয়াং, এরা যাচ্ছে কেন প্রশ্নটা চাই। একজনকে দিয়ে আমার বিরুদ্ধে টিভিতে বলিয়েছিল, জি 24 ঘন্টা বলে একটা চ্যানেল আছে চটি চাটে।
ভারত তথা পশ্চিমবঙ্গের জন্য এক গৌরবময় দিন ছিল 28শে অক্টোবর। নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদে ভারতের প্রতিনিধি হিসেবে বক্তব্য পেশ করেছিলেন বিজেপির সাংসদ সৌমিত্র খাঁ। এর আগে প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের পর তিনিই হলেন দ্বিতীয় বাঙালি যিনি এই মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য পেশ করার সুযোগ পান ও বক্তব্য রাখেন। আন্তর্জাতিক আদালতের রিপোর্টের বিষয়ে ভারতের বক্তব্য জাতিসংঘের মঞ্চে তুলে ধরেন সৌমিত্র খাঁ। এই দিন বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, সাধারণ কিন্তু পৃথক দায়িত্ব এবং বিভিন্ন ক্ষমতার কেন্দ্রীয়তাকে তুলে ধরার জলবায়ুর পরিবর্তন সম্পর্কিত পরামর্শমূলক কার্যক্রমে গঠনমূলকভাবে জড়িত রয়েছে ভারত। জলবায়ু সম্পর্কিত কর্মকাণ্ড দৃঢ়ভাবে সমর্থন করে ভারত। তবে ভারতের তরফে জোর দিয়ে এও বলা হয়েছে যে জলবায়ু সম্পর্কিত জাতিসংঘের যে কাঠামোগত কনভেনশন রয়েছে তা কিয়োটো প্রোটোকল এবং প্যারিস চুক্তি আইনি কাঠামো গঠন করে।
বাংলার মুখ নিউজের প্রতিবেদন।
And its commitment to delivering fair and equitable outcomes. Over the years, there has been a marked increase in the number of cases brought before it, reflecting the growing confidence to the international community in its impartiality and expertise. A notable evolution in the court's functioning is its expanding engagement with sustainable legal issues. Unlike earlier periods when judicial matters dominated its docket, the court is now increasingly tasked with resolving intricate legal questions arising from diverse regions across the world. Madam President, it was noteworthy that 74 parties to the ICJ statute have issued declarations, some with grievance accepting the court's compulsory jurisdiction is outlined in Article 36, paragraphs 2 and 5 of the statute. Furthermore, over 300 bilateral and multilateral treaties and conventions confer jurisdiction upon the ICJ to adjudicate a wide range to interstate disputes. These provisions highlighted the court's role as the principal judicial organ of the United Nations in promoting the peaceful settlement of disputes and reinforcing of international law. Over the past 76 years, the International Court of Justice has adjudicated an extensive array of legal issues, encompassing disputes related to sovereignty over territories, navigation rights, nationality, asylum, exportation of the law, the law of the sea, and land of maritime boundaries. It has also addressed cases currently before the court reflects both breadth and complexity with its jurisdiction counting to play a pivotal role in shaping and codifying international law. The court remains as an indispensable forum for interpretation of international law as a framework for managing interstate relations. The issues of presently before It are equally wide-ranging, and its judgments have played an important role in the progressive development and confidence of international law. Madam President, during the report period, the International Court of Justice issued several landmark rulings addressing the prevention of genocide. We note that present the ICJ is actively engaged the adjudicating a wide stream of cases, including land and maritime delimitation, sovereignty over islands, racial discrimination, judicial immunities of states, restitution of property seized in criminal proceedings, enforcement of the Convention Against Torture and other crucial, inhuman or degrading treatment of punished or punishment, fulfillment of international obligations, prosecution of genocide and smuggling of the migrants. Among these, the court's advisory opinion on climate change stands out as particularly consequential. In this opinion, the court affirmed that states bear legal obligations under international law to safeguard the climate system from the adverse effects the anthropogenic greenhouse gas emissions. India has engaged constructively in the advisory proceedings on climate change, underscoring the centrality of the principle of the common but different responsibilities and respective capabilities, CBDR RC.
চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আপনার একটি like, একটি শেয়ার আমাদের নিত্য নতুন খবর পরিবেশন করতে উৎসাহ প্রদান করে। তাই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
While strongly supporting ambitious climate action, India emphasized that the exciting United Nations Framework Convention on Climate Change, its Kyoto Protocol and its Paris Agreement constitute the existing legal framework and that developed countries must first fulfill their commitments regarding climate funds, finance and technology transfer.
নিত্য নতুন খবর পেতে আমাদের ছোট্ট এই YouTube চ্যানেলে নজর রাখুন, সঙ্গে থাকুন। আমাদের দর্শকদের জন্য আগামীতে খুব শীঘ্রই আমরা নিয়ে আসতে চলেছি বিভিন্ন বিষয় নিয়ে লাইভ programme. এই প্রোগ্রামের নোটিফিকেশন পেতে আমাদের channel subscribe করার পরে বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে আমাদের notification আপনার ফোনে সবার আগে চলে যাবে।
This development reaffirms the indisciplined role of the court and international law in addressing complex challenges of the insecurity Independent world where economic, social and development concerns are critical importance. Madam President, the foregoing underscores the stream and pivotal role accorded to the International Court of Justice within the framework of the United Nations. The distinguished status is exclusive to the ICJ and has not been conferred upon their other judicial body established since 1945. As highlighted in report, the International Court of Justice is undertaking a series of measures to enhance the efficiency of its registry. Particularly, emphasis was placed on enhancing coordination among the various departments and divisions of the registry. To this end, the court adopted reviewed in 2025 and a set guidelines governing the organizations of work between the registrar and the deputy registrar, aimed at improving efficiency in the management and coordination of registry operation. Additionally, we note that participants are underway to update the court's exhibition anticipation of its 11th anniversary. To the commemorated in April 2026. The report further notes that the court's docket increasingly comprise fact-intensive matters presenting novel procedural challenge. In this context, the court requests for dedicated legal support for each its members is both justified and urgent, as it is essential for enabling the court to effectively discharge its responsibilities as the principal judicial organ of the United Nations. Madam President, in the conclusion, India reiterates its continued support for the International Court of Justice and recognize the vital significance that the international community accords to its work in upholding the rule of law. I thank you. I thank you, Madam President. Thank you.
কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজোর বিসর্জনের মুহূর্তে হিন্দুদের ওপর অন্যায় নির্যাতন চালানোর সময় কোতোয়ালি থানার আইসি অমলেন্দু বিশ্বাসের মুখের ভাষা থেকে বোঝা যায় যে হিন্দুদের কী চোখে দেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রশাসন। কৃষ্ণনগরের ঐতিহ্যবাহী জগদ্ধাত্রী পুজোতে এবছর নবমীর সন্ধ্যা থেকে বৃষ্টি উপেক্ষা করে বাঁধ ভাঙা জনতার ঢল কৃষ্ণনগরের বিভিন্ন মণ্ডপে জনপ্লাবনের পরিস্থিতির সৃষ্টি করে। কৃষ্ণনগরের উৎসবমুখর জনতার আবেগ দেখে পুলিশ প্রশাসনের বিসর্জনের জন্য পর্যাপ্ত ব্যবস্থা নেওয়ার প্রয়োজন ছিল। শুক্রবার সকাল থেকেই কৃষ্ণনগরে শুরু হয় বিসর্জনের উন্মাদনা। সকালে ঘট বিসর্জনের পর সন্ধ্যা থেকে শুরু হয় প্রতিমা নিরঞ্জন। ঐতিহ্যশালী সাং প্রথা ও কাঁধে করে প্রতিমা নিরঞ্জন করা দেখতে হাই স্ট্রিট চত্বর থেকে রাজবাড়ি পর্যন্ত ব্যাপক ভিড় হয়। যথারীতি পুলিশের ব্যবস্থায় খামতি ছিল, যার ফলে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। যাই হোক, মানুষের আবেগকে সম্মান জানিয়ে তা নিয়ন্ত্রণ করা যেত, কিন্তু মমতা পুলিশের প্রবণতা হয়ে দাঁড়িয়েছে হিন্দুদের ওপর অবাঞ্ছিত, বিবেচনাহীন ও অতিরিক্ত বল প্রয়োগ করা, বিশেষ করে হিন্দুদের পুজো, ধর্মীয় অনুষ্ঠান ও উৎসবের সময়। কৃষ্ণনগর পুলিশ জেলার সুপার অমরনাথকে বিসর্জনের জন্য অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা ও নাগরিক সুরক্ষার আশ্বাস দিলেও পুলিশ ব্যর্থ। নিজেদের ব্যর্থতা ঢাকতে জনগণকে লাঠি পেটা করেছে মমতা পুলিশ। অমরনাথকে ও অমলেন্দু বিশ্বাস দুজনেরই অদক্ষতা প্রমাণিত ও এদের রেকর্ড হলো প্রাতিষ্ঠানিক তোলাবাজি। জনগণের স্বার্থের থেকে নিজ স্বার্থ এদের কাছে অনেক বেশি অগ্রাধিকার পায়। এই ভাষায় মানুষকে অপমান করার অধিকার এদের কে দিয়েছে? সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী।